স্বাগতম আপনাকে মাইথ্রি অফ the world দ্বিতীয় এপিসোড। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবী নিয়ে পাঁচটি অবিশ্বাস্য রহস্য। পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান, কিন্তু এই নীল গ্রহটি অনেক রহস্যের আধার। আজকের ভিডিওতে জানব পৃথিবী সম্পর্কে এমন পাঁচটি রহস্য যা জানলে আপনি চমকে যাবেন।
সেন্ট্রালিয়া অগ্নিগর্ভ শহর। পেনসিলভানিয়ার সেন্ট্রালিয়া শহরটিতে উনিশশো বাষট্টি সাল থেকে একটি আগুন জ্বলছে মাটির নিচে। কয়লার খনিতে লাগা এই আগুন ষাট বছরের বেশি সময় ধরে নিভেনি। শহরটি এখন প্রায় পরিত্যক্ত। এই জ্বলন্ত রহস্য আজও বিজ্ঞানীদের কৌতূহলের বিষয়। হুম, পৃথিবীর গোপন শব্দ। বিশ্বের নানা প্রান্তে কিছু মানুষ হুম নামের এক ধরনের গভীর গুঞ্জনধ্বনি শুনে থাকেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সবাই এই শব্দটি শুনতে পান না। কিছু গবেষক মনে করেন এটি পৃথিবীরই কম্পন স্বরূপ শব্দ, যার ব্যাখ্যা এখনও সম্পূর্ণ অজানা। ম্যাগনেটিক পোল শিফট। পৃথিবীর উত্তর ও দক্ষিণ চৌম্বকীয় মেরু আসলে মাঝে মাঝে জায়গা বদল করে। শেষবার তা হয়েছিল প্রায় সাত লাখ আশি হাজার বছর আগে। বিজ্ঞানীরা বলছেন, আগামী কয়েক হাজার বছরের মধ্যে এই মেরু বদল আবার ঘটতে পারে, যার প্রভাব পড়বে কম্পাস থেকে শুরু করে স্যাটেলাইট পর্যন্ত। ম্যান্টল প্লুম, অভ্যন্তরের আগুনের রহস্য। পৃথিবীর অভ্যন্তরে রয়েছে এমন কিছু আগ্নেয় স্রোতের প্লুম, যেগুলো সুপারভলকানো তৈরি করতে পারে। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের নিচে আছে এমনই এক ম্যান্টল প্লুম, যা একদিন বিস্ফোরিত হলে মানব সভ্যতার বড় অংশ হুমকিতে পড়তে পারে। গ্রাভিটি হিল, মাধ্যাকর্ষণকে বৃদ্ধাঙ্গুলি। বিশ্বের বিভিন্ন জায়গায় আছে গ্রাভিটি হিল বা ম্যাগনেটিক হিল, যেখানে গাড়ি বন্ধ করলেও তা আপাতভাবে উঁচুর দিকে গড়ায়। অনেকেই মনে করেন এটি ভুতুড়ে, তবে বিজ্ঞান বলছে এটা একটি অপটিক্যাল ইলিউশন। এই ছিল পৃথিবীর রহস্যে ঘেরা পাঁচটি আশ্চর্য ঘটনা। আপনার কোনটি সবচেয়ে বেশি চমকপ্রদ লেগেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।